হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। অনেক দিন ভিডিও বানাইনি, তাই আজকে এক জায়গায় যাচ্ছি আমি, আফরিন আর আফরিনের মা। তাই ভাবলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে আসি। তো আমি পুরোপুরি রেডি, আর ওইদিকে সাজুগুজু করছে। তো যাই হোক, চলো আফরিন আসুক, আফরিনকে দেখায় কেমন লাগছে। তো ফাইনালি আমাদের ম্যাডাম রেডি। এদিকে একটু সরে এসো। ইয়েস, আমাদের ম্যাডাম পুরোপুরি রেডি হয়ে গিয়েছে, জুতো টুতো পরা একদম। এই চশমাটা কার আফরিন? এটা তোমার মায়ের চশমা? আর তোমার চশমাটা এরকম ডাক্তারের মতো ডগে পড়েছে কেন? একটু তুলে পড়ো। ইয়েস, কেমন লাগছে কে সকলে একটু কমেন্ট করবে। লাইক তো বানতা হ্যায়, তাই তো আফরিন? বলে দে একটু লাইক কমেন্ট করতে। বল বল, সকলে একটু লাইক কমেন্ট করে দিও, তাই তো? যাই হোক, চলো রাস্তায় দেখি কেমন রাস্তার ভিউটা কাটে। আর রাস্তা জার্নিটা আজ কেমন হয় সবার সঙ্গে শেয়ার করব, আর লাইক কমেন্ট অবশ্যই করবে।
পারবো না, আমি বন্ধ করে দেবো।
কোথায় যাবো আমি?
আমি পারবো না।
চালু করো, তোমাকে দেবে। তো বন্ধুরা ফাইনালি বেরিয়ে পড়লাম আফরিন আমি। আর এই হচ্ছে রাস্তা, আমাদের উত্তরেশ্বর মেমারি রাস্তা এটা। আমরা কুসুমগ্রাম পর্যন্ত সোজা যাব, তারপরে কুসুমগ্রাম থেকে লেফট সাইডে টার্ন করব। তো বন্ধুরা রাস্তায় আস্তে আস্তে মাঝখানে এক জায়গায় দাঁড়ালাম, আর এখানকার মাঠগুলো দেখো একদম অসাধারণ লাগছে। সব এগুলো সব পাটের চাষ। আর এটা এই গ্রামটা নাদনঘাট, আর ওই দিকটা গেলেই আফরিনের নিনির বাড়ি, তাই তো আফরিন? ঠিক তো? যাই হোক, একটু রেস্ট করলাম, তারপর আবার এবার আবার যাবো, যাই দেখি কি হয়।
তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করছি, একটু শুয়ে পড়লাম। তো খাওয়া দাওয়া একটু চাপাচাপি হয়ে গিয়েছে তো, আর এমনি গরম করছে, তো একটু রেস্ট করে নিলাম।
তো বন্ধুরা আমরা ঘুরে চলে আসলাম। আর আসার সময় ভিডিও করতে পারিনি, কারণ অনেক মেঘ করেছিল, হালকা হালকা বৃষ্টিও হচ্ছিলো, তাই ভিডিও বানাতে পারিনি। আর ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছিলাম। যাওয়ার সময় একটু শরীরটা টাইট ছিল। যাই হোক, বাড়ি এসে শেষটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে আমার ঘর, গরিব মানুষ এরকমটাই। তো যাই হোক, এই ব্লগটা এখানেই শেষ করছি, ছোট্ট minivlog. কাল থেকে কি করছি না করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। সাপোর্ট চাই ব্যাস। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো পরের ব্লগে দেখা হবে। বাই।